জন্ম লগ্নে মানুষ কে আল্লাহ একটা মেসেজ যে দেখো তোমাকে আমি দিছেন নিশ্চয় অস্তিত্ব দিলাম মানুষ কিন্তু দুনিয়াতে আসে সত্য তো আমার কথা বোঝেন সুট্টুর কিন্তু হবে না মানুষ কিন্তু নিশ্চয় দুনিয়াতে আসে ওই সময় মানুষকে আল্লাহ একটা মেসেজ দিচ্ছেন যে দেখো তুমি দুনিয়াতে নিশ্চয় আসলা এই নিশ্চয়তা যদি দূর করতে হয় তাহলে টেকনোলজি আসে দুনিয়ার বয়স কিন্তু কম না বর্তমান সময়টা সারাটা দুনিয়ার টেকনোলজি সমৃদ্ধ এমন কি সোনারগার অধিকাংশ রাস্তা গুলো ক্যামেরায় আওতা দিন ঠিক না কিন্তু আল্লাহ জন্ম লগ্নে আমাদেরকে মেসেজ দিছেন যে তোমাকে কিন্তু আমি নিশ্চয় অস্তিত্ব দিলাম আমি ব্যতীত তোমার এই নিশ্চয়ত্ব দূর করার কোনো ক্ষমতা কারণেই বিদায় তুমি মনে এই কথাটা গাইথা নাও যতদিন তুমি দুনিয়ায় থাকবে যতদিন তুমি দুনিয়ায় থাকবে আমি ব্যতীত তোমার দুনিয়ার আমি ব্যতীত তোমার জীবনের শূন্যতা দূর করার কারো কোনো ক্ষমতা নেই এই মেসেজটা কিন্তু প্রথমেই দিছেন যেমন হুজুররা বলে কোরআনে শুরু কি দিয়া আলিফলাম মিম ঠিক না কিন্তু হুজুররা বলে আলিফলাম মিম বলে আল্লাহ বুঝাইতে চাইছেন যে তুমি আরবি বাসী বলতো অর্থ কি সব হুজুররা বলে এটার অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না অথচ শব্দটা কিন্তু আরবি শব্দটা আরবি আল্লাহ প্রথমে মানুষকে বুঝাইছে যে তুমি কতটুক জানো এটা প্রথমেই তোমার থেকে পরীক্ষা নিয়ে নিলাম বিদায় স্বীকার করো আমি জানাইলে জানবে নাইলে জানবে না ঠিক জন্ম লগ্নে আমাদেরকে মেসেজ দিছেন ও মানুষ হতে পারে তুমি দেখবে প্লেন আকাশে ওড়ে টেকনোলজি আর টেকনোলজি তুমি দেখবে কিন্তু তোমাকে শূন্যতার মাঝে অস্তিত্ব দিয়ে তোমাকে মেসেজ দিলাম যে আমি যদি শূন্যতা দূর না করি তাহলে তুমি যে অসহায়ত্ব নিয়ে দুনিয়াতে অস্তিত্ব নিস এটাকে দূর করার কেউ ক্ষমতা রাখে না বিদায় তুমি জন্মলগ্ন থেকে একটা কথা দিলে বসায় নাও যে আমি তোমার জীবনের শূন্যতা দূর করব আমি ব্যতীত তোমার জীবনের শূন্যতা কেউ দূর করার ক্ষমতা রাখে আরেকটা শব্দ বলতে পারেন আল্লাহ পাওয়া ব্যতীত আমরা অস্তিত্ব নিছি অসহায় অসহায়ত্ব যেরকম আল্লাহর মাঝে দূর হয়েছে আল্লাহর মাধ্যমে যে সময় আসছি ওই সময় বাক শক্তি ছিল না এটাই আল্লাহ ইঙ্গিত দিছেন যে ফলা এলাকা সিন্ন তাক্ত দাঁত নাই কোথেকে তুমি কাটবে ওলা এলে কা লিসা নুন তান্ত্রিক আছে কিন্তু বাকশক্তি নাই ওলা এলে কা উদুনুন তস্মা কান আছে কিন্তু শ্রবণ শক্তির কার্যকরিতা নাই ওলা এলে কা আই নুন তান্দুর চক্ষু আসে কিন্তু দৃষ্টিশক্তির কার্যকরিতা নাই ওলা এলে কাক লুন তুমাইয়েস মগজ আছে কিন্তু ভালোমন্দ বোঝার ক্ষমতা তোমার কাছে নাই ওয়া লা লাকা ক্বলবুন দিল আছে কিন্তু চিন্তার জিনিস তুমি জানো না ওয়া লা ইয়াদুন হাত আছে কিন্তু ধরার ক্ষমতা তোমার কাছে নাই ওয়া লা লাকা রিজলুন পাও আছে কিন্তু চলার ক্ষমতা নাই সগিরা তুমি বড় ছোট জরিফা বড় দুর্বল জাহিলা শুধু অজ্ঞ না অবর্ণনীয় অজ্ঞ মিসকিনা নিশ্চয় আল্লাহ বলে এটা দূর করার জন্য যেরকম আমি ব্যতীত দুনিয়াতে কোনো সিস্টেম আসে নাই আর দিন আসবে না একমাত্র হ্যাঁ তাইলে এটা দিলে গাইথা যে বাকি ছোট জীবনটা যেটা ষাট সত্তর এটা শূন্যত যদি দূর করতে চাই যে শূন্যতা না থাকো শূন্যতা বোঝেন তো শূন্যতা যেন এখানে না থাকে তো আল্লাহ আমাদেরকে মেসেজ দিছেন তোমার অস্তিত্ব লগ্নের শূন্যতা দূর করার জন্য যেরকম আমি ব্যতীত দ্বিতীয় কোনো পদ্ধতি নাই তদ্রুপ তোমার এই ছোট জীবনটার শূন্যতা দূর করার জন্য আমি ব্যতীত দ্বিতীয় কোনো পদ্ধতি নাই হ্যাঁ টাকার পাহাড় হইতে পারে অট্টালিকা বাংলোর মালিক হইতে পারে সারা দুনিয়ার রাজাও হইতে পারে কিন্তু শূন্যতা দূর করতে হলে আল্লাহ লাগবে আল্লাহ ছাড়া শূন্যতা দূর হবে না এটাই প্রথম জন্মলগ্নে মেসেজ দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝেইছেন যে মানুষ তুমি কিন্তু শূন্য জন্ম নিলে দিলে গাথ এটা নাও মনে প্রাণে যে আমি ব্যতীত তোমার এই ছোট জীবনটার শূন্যতা দূর করার ক্ষমতা কারো কাছেই নেই আমাকে সঙ্গে নিলে তোমার শূন্যতা দূর হয়ে যাবে এটাই এক হাদিসে আল্লাহ বুঝাইছেন অজাত্তা কুল্লা সাই আমাকে যদি পাওয়া যাও তাহলে তোমার জীবনে কোনো শূন্যতা থাকবে না সমস্ত শূন্যতা দূর হয়ে যাবে আর আমাকে যদি না পাইলা তাহলে সারা দুনিয়ার মালিক হইল তোমার ভিতরে শূন্যতার কোনো অভাব থাকবে না শূন্যই শূন্য থাকবে এই জন্য আল্লাহ মাঝে মাঝে প্রমাণ দেন মাঝে মাঝে প্রমাণ দেন কিন্তু বহুত ভাবে প্রমাণ দেন কখনো দেখা যায় দুনিয়ার কোনো জিনিসের অভাব নাই মান সম্মান টাকা পয়সা খাওয়া লওয়া কোনো জিনিসের অভাব নাই সেলিব্রেটি কিন্তু দুনিয়া জানত না যে ও কত বড় শূন্যতায় ভোগ করতেছিল শূন্যতা ভোগ করতে ছিল কত বড় শূন্যতার ভিতরে ডুবা ছিল দুনিয়া জানতো না একদিন হঠাৎ জানছে যখন সে আত্মহত্যা করছে তখন দুনিয়া জানছে যে আসলে সে হান্ড্রেড পারসেন্ট শূন্যতার ভিতরে ছিল যা আমরা দেখতেছিলাম এটা বিলকুল যা আমরা দেখতেছিলাম এটা ধোঁকা দেখতে ছিলাম ধোঁকা বড় বড় মরুভূমি তো আমাদের দেশে নাই ছোট খাটো দেখা যায় গরমের দিন আসতেছে ডাকা চিটাগাং ডাকা সিলেট হাইওয়েতে উঠলে দেখা যায় বাসের সামনে ছিটে বসলে পিজের উপরে যখন রোদ্রের আলো পড়তে থাকে মনে হয় রাস্তাটা বিজা বিজা ঠিক না পানি ডালাকে জানি পানি ঢেলা দিছে ঠিক না এটা তো সামান্য বোঝা যায় কিন্তু সাহারা মরুভূমিতে গেলে দেখবেন আপনি যদি আল্লাহ কখনো নেওয়া যায় তো দেখবেন যে মনে হয় আটলান্টিককে হার মানায় ঢেউ খেলতেছে আটলান্টিকও এত ঢেউ নাই যত ডেউ সাহারা মরুভূমিতে খেলতেছে আসলে ঢেউ না আসলে বালুর উপরে যখন সূর্যের আলো পড়ছে তো ঢেউ খেলার মতো লাগতেছে তাও কি ছোটখাটো ঢেউ না মরে হইতেছে বিশাল বিশাল ঢেউ আসলে এটা ঢেউ না সব মরিচিকা তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ করুক বুঝে আসুক বক্তারা তো মাগরিবের পরের থেকে আসা শুরু করবে আমি অবেলা চলে আসলাম বুঝাইতে চেষ্টা করতেছি দেখি বুঝে আসে কিনা তো আল্লাহ জন্ম লগ্নে আমাদেরকে মেসেজ দিছেন ও মুসলমান বিশেষ করে মুসলমানকে মুসলমান ব্যতীত এটা বুঝার ক্ষমতা কারো কাছে নাই ওই আইসি আল্লাহ সবাইকে দেন নাই মুসলমানই একমাত্র চিন্তা করলে এটা বসতে পারে এছাড়া বাকি কারো বোঝার ক্ষমতা আল্লাহ দেন নাই হ্যাঁ মোবাইল হইলেই যে সব প্রোগ্রাম তার ভিতরে থাকবে এই কথাটা সঠিক না মোবাইল হইলেই সব প্রোগ্রাম যে থাকবে এই কথাটা কি ঠিক হ্যাঁ বটন সেটে একরকমের প্রোগ্রাম ঠিক না আবার অ্যান্ড্রয়েড সেটের ভিতরে ভিন্ন ভিন্ন আসে সব প্রোগ্রাম সব মোবাইলে একরকম না ঠিক মানুষ হইলে এই কথাটা বুঝবে না কিন্তু হ্যাঁ মুসলমান ইচ্ছা করলে বুঝবে মুসলমান যদি চিন্তা করে যে জন্ম লগ্নে আল্লাহ আমাকে মেসেজ দিছেন জন্ম জন্মলগ্নে আমাকে মেসেজ দিছেন নিশ্চয়ের ভিতরে অস্তিত্ব দিয়া শূন্যতার ভিতরে আমাকে অস্তিত্ব দিয়া মেসেজ দিছেন ও মানুষ ও মুসলমান তোমার এই ছোট জীবনটা বলো আর এই জীবনের পরে যে চিরদিনের জীবন বলো তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে না পাবে যেই আল্লাহ আমি তোমাকে এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছি